গ্রহাণু শব্দটি প্রথম চালু হয় উনিশ শতকের শুরুতে, যখন টেলিস্কোপে দেখা যেত ছোট ছোট তারা সদৃশ বিন্দুর মতো বস্তু, যেগুলো দেখতে গ্রহের মতো ডিস্কাকৃতির ছিল না। সেই সময় এসব বস্তুকে ছোট গ্রহ হিসেবে ধরা হতো এবং দুই হাজার ছয় সাল পর্যন্ত এই ধারণা প্রচলিত ছিল। সাধারণভাবে যেসব বস্তু অন্তত তিরিশ মিটার ব্যাসের সেগুলোকে গ্রহাণু বলা হয়, আর এর চেয়েও ছোট বস্তুকে বলা হয় কলোরয়েড। যখন কোনো বস্তু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ঘর্ষণের ফলে জ্বলতে থাকে, তখন তাকে বলা হয় উল্কা। আর সেই বস্তু যদি পৃথিবী বা অন্য কোনো বড় জ্যোতিবস্তুর পৃষ্ঠে এসে পড়ে, তখন সেটিকে বলা হয় উল্কাপিণ্ড। এই উল্কাগুলোর অনেকের চূড়ান্ত ভর কয়েক গ্রাম থেকে শুরু করে কয়েক দশক টন পর্যন্ত হতে পারে। হিসাব অনুযায়ী প্রতি বছর পৃথিবীতে যেসব উল্কা পড়ে তাদের মোট ওজন প্রায় দুই হাজার টনের মতো হয়। বেশিরভাগ উল্কা প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে। এই প্রচণ্ড গতির কারণে তারা উত্তপ্ত হয়ে আলো ছড়াতে থাকে, যেটা আমরা আকাশে আগুনের বলের মতো দেখতে পাই। এই সময় কণাগুলো পুড়ে যায় বা ফেটে যায়, যার ফলে যেটুকু অংশ অবশেষে মাটিতে পড়ে সেটা মূল উল্কার তুলনায় অনেক ছোট হয়। আর যদি কোনো উল্কা খুব ছোট হয় তাহলে প্রতি সেকেন্ডে পঁচিশ কিলোমিটার বেশি গতিতে ঢুকলেই তা সম্পূর্ণ পুড়ে যায়। তবে যদি কোনো উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলে পেরিয়ে নিচে নামতে পারে, তখন বাতাসের চাপের কারণে সেটি ধীরে হতে শুরু করে। এতে করে উল্কার গতি কমে যায় আর এর পতনের দিকও বদলে যায়। উদাহরণ হিসেবে বলা যায়, যদি উল্কাটি শুরুতে পাশের দিকে চলে আসছিল, তখন গতি কমে যাওয়ায় সেটি প্রায় সোজা নিচের দিকে পড়তে শুরু করে। এই সময় উল্কার আলো বা জ্বালার পরিমাণও অনেক কমে যায় আর বস্তুটি ঠান্ডা হতে থাকে। কিন্তু যদি সেটি শেষ পর্যন্ত পৃথিবীর মাটিতে এসে আঘাত করে, তখন একে বলা হয় impact event বা প্রভাবজনিত ঘটনা, যেটা অনেক সময় ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। বেশিরভাগ সময় কোনো উল্কা পৃথিবীর সাথে ধাক্কা খেলে যেখানে পড়ে সেখানটায় একটা গর্ত বা ক্র্যাটার তৈরি হয়। এর সাথে আগুন, ভূমিকম্প, এমনকি সুনামির মতো ঘটনাও ঘটতে পারে। বিজ্ঞানীদের মতে এমন সংঘর্ষগুলোই অতীতে পৃথিবীতে বড় বড় বিলুপ্তির কারণ হতে পারে। যখন কোনো বৃহৎ আকাশবস্তু পৃথিবীর পৃষ্ঠে আঘাত করে, তখন প্রচণ্ড গতির কারণে বিপুল পরিমাণ শক্তি মুক্তি পায়। এতে এমন ভয়াবহ বিস্ফোরণ ঘটে যার কারণে তৈরি হওয়া গর্তটি উল্কার আকৃতির চেয়েও অনেক বড় হয়। উদাহরণস্বরূপ, প্রায় পঞ্চাশ হাজার বছর আগে একটিমাত্র পঞ্চাশ মিটার আকারের উল্কা পড়ে অ্যারিজোনায় ওয়ান পয়েন্ট টু কিলোমিটার ব্যাসের কাটার তৈরি করে। বিস্ফোরণের শক্তি ছিল হিরোশিমায় ফেলা বোমের চেয়েও আট হাজার গুণ বেশি। এই রকম শক্তিশালী আঘাতে ভূগর্ভে থাকা শিলা পর্যন্ত গলে যায় এবং নতুন খনিজ তৈরি হতে পারে। এমন অনেক বিশাল আকারের উল্কা গর্ত আছে পৃথিবীতে।
দক্ষিণ আফ্রিকার বিডফোর্ড ক্র্যাটার, যার ব্যাস তিনশো কিলোমিটার, এটি তৈরি হয়েছিল প্রায় দুই বিলিয়ন বছর আগে একটি দশ কিলোমিটার ব্যাসের গ্রহাণুর পতনের ফলে। এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম উল্কা গর্ত। অন্যদিকে অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে থাকা উল্কা ল্যান্ড ক্র্যাটার ব্যাস পাঁচশো কিলোমিটার, যা সম্ভবত ষাট কিলোমিটার আকারের এক গ্রহাণুর ধাক্কায় তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা ধারণা করেছেন এই আঘাতের কারণেই পারমিয়ান বিলুপ্তির কারণ, যেখানে পৃথিবীর ছিয়ানব্বই পার্সেন্ট সামুদ্রিক এবং তেহাত্তর পার্সেন্ট স্থলজ প্রাণী মারা যায়। তবে সব উল্কা এত বড় গর্ত তৈরি করে না। উদাহরণস্বরূপ নামিবিয়াতে পাওয়া গোবা উল্কা, যার ওজন ছিল ছয়ষট্টি টন এবং ব্যাস প্রায় তিন মিটার, তা কোনো গর্ত তৈরি করেনি, কারণ এটি হয়তো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় ধীর হয়ে গিয়েছিল। এটি এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ধাতব উল্কা, যার গঠনে চুরাশি পার্সেন্ট লোহা, ষোলো পার্সেন্ট নিকেল এবং সামান্য কোবাল্ট দিয়ে তৈরি। তবে সবচেয়ে ভয়াবহ ছিল সেই গ্রহাণু যেটি ডাইনোসরের বিলুপ্তির জন্য দায়ী। এটি ইউকাতান উপদ্বীপে পড়ে এবং সেই অঞ্চলের জিপসাম শিলার সঙ্গে বিক্রিয়ায় বিপুল পরিমাণ সালফার বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়। ফলে শুরু হয় এক দীর্ঘ বৈশ্বিক শীতল যুগ। সূর্যের আলো মেঘে ঢেকে যায় এবং পৃথিবীর জলবায়ু মারাত্মকভাবে বদলে যায়। ভবিষ্যতে এরকম কোনো বড় উল্কা যদি পৃথিবীর দিকে আসে তাহলে তো মানবজাতির জন্য বড় হুমকি হতে পারে। যেমন nineteen fifty D A নামে একটি গ্রহাণু আছে, যেটি আঠাশশো আশি সালে পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করতে পারে, যদিও সম্ভাবনা খুব কম, by one by three hundred. এর ব্যাস প্রায় ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। আরেকটি ঝুঁকিপূর্ণ গ্রহাণু হচ্ছে বেন্নু। একুশশো পঁয়ত্রিশ থেকে একুশশো নিরানব্বই সালের মধ্যে এটি পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে, এমনকি এক থেকে চার হাজার সম্ভাবনায় এটি আছড়েও পড়তে পারে। এর গড় ব্যাস প্রায় পাঁচশো দশ মিটার এবং ওজন ষাট থেকে আটাত্তর মিলিয়ন টনের মতো। যদি এটি পৃথিবীতে পড়ে তাহলে বিস্ফোরণের শক্তি হবে প্রায় এগারোশো পঞ্চাশ মেগাটন, যা এখন পর্যন্ত মানুষ দ্বারা তৈরি সবচেয়ে শক্তিশালী বোমা টিজার বোম্বার বিশ গুণেরও বেশি। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত? মানবজাতি আজও পুরোপুরি কোনো সমাধান খুঁজে পায়নি। যদি আবার কখনো এক বিশাল পাথর মহাকাশ থেকে আমাদের দিকে ধেয়ে আসে, আপনি কি জানেন আকাশে দেখা একটা উজ্জ্বল বিন্দু হতে পারে গোটা পৃথিবীর নিয়তি বদলে দেওয়ার কারণ? এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্যে জানান আপনি কি মনে করেন। আর এমনই আরও চমকপ্রদ ও বৈজ্ঞানিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।